হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আর অনেক দিন পর আমি চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। আর আজকের কিন্তু ইন্টারেস্টিং তিনটে ভিডিও আছে পর পর, একসাথেই আমি তিনটে মানে রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি টক দই, এখানে নিয়ে নিয়েছি দুটো লেবু, পাতি লেবু, দেখতেই পাচ্ছ তোমরা, মধ্যিখান দিয়ে কেটে নিয়েছি। আর এটা ধনে আর জিরে একসাথে তেলে মানে হালকা রোস্ট করে গুঁড়ো করা আছে। আর ওইটা হচ্ছে সর্ষে বাটা যেটা দেখালাম, এটা ধনে পাতা বাটা, আর এটা হচ্ছে তোমার আদা বাটা। আর দেখো কি কি আছে এখানে, মাংস আছে, চিংড়ি মাছ আছে, পনির আছে, আর এটা হচ্ছে নুন, এটা হচ্ছে ওই বিট নুন, আর এটা হচ্ছে তন্দুরি মশলা। আর এটা দেখো, এটা হচ্ছে রসুনের গুঁড়ো। তোমাদের কাছে রসুনের গুঁড়ো না থাকলে রসুন বাটাও দিয়ে দিতে পারো। আর আমি এখানে টক দইটা, পনির আর মাশরুম দুটো একসাথে রাখা আছে, ওতে কিছুটা দিলাম, আগে চিকেনে দিয়েছিলাম, বোনলেস চিকেন ছিল, আর ওখানে আমি চিংড়ি মাছেও দিয়ে দেবো কিছুটা। দেখো এইভাবে প্রত্যেকটাতে কিন্তু দিয়ে দিয়েছি। আর যেটুকু আছে আমি হাত দিয়ে ভালো করে কাচিয়ে দিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখো, দেখার পর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চিংড়ি মাছের এটা আমি সর্ষে বাটা একটু দিয়ে দিলাম। আর এই দেখো এটাও হচ্ছে ধনে পাতা বাটা। এর মধ্যে যদি একটুখানি আমি গ্রিন কালার অ্যাড করতে পারতাম ভালো হতো, বাট আমার কাছে গ্রিন কালার নেই, সেই জন্য গ্রিন কালার ছাড়াই করলাম। আর এখন আমি পাতিলেবুর রস সব কিছুতে দিয়ে দেবো। এখানে আমি একটা গোটা পাতিলেবু দেবো, আর আরেকটা পাতিলেবু একটা মানে হাফ করা একটা পনির মাশরুমে দেবো, আর একটা আমি চিংড়ি মাছে দেবো, ঠিক এইভাবে। আর আমার কাছে না মালাইও নেই, মানে হচ্ছে ক্রিম, আমুলের ক্রিম বিক্রি হয়, সেই ক্রিমটা যদি আমার কাছে থাকতো আমি কিন্তু পনিরে দিতে পারতাম। তা তোমাদের কাছে যদি থাকে আগে দিয়ে মানে তোমরা যদি এটা বানাও প্ল্যান করে থাকো তাহলে কিন্তু একটু ক্রিমও দিয়ে দিও। আর আমি এই ভাজা মশলা জিরে আর ধনে যেটা ভেজে গুঁড়ো করে রেখেছি সেটা এখন তিনটেতে দিয়ে দিচ্ছি। তাই আজকে আমি ক্রিম ছাড়াই পনির আর মাশরুমের করব কাবাবটা, দেখো তোমরা। এবার আমি পরিমাণ মতো রসুনের গুঁড়ো সব কিছুতে দিয়ে দেবো। এতটা নিলাম, এবারে সব কিছুতে অল্প অল্প করে প্রত্যেকটাতে দিয়ে দেবো। তোমরা চাইলে রসুন বেটেও দিতে পারো, যেহেতু এতে একটু জল জল বেরোয় সেই জন্য গুঁড়ো দিলেই বেশি ভালো হয়। এবার আমি নুনটাও দিয়ে দিচ্ছি, বিট নুন, টেস্ট অনুযায়ী কিন্তু তোমরা তোমাদের রেসিপিতে দেবে। আমি আমার রেসিপিতে আমাদের টেস্ট অনুযায়ী দিলাম। আর শোনো, যাদের কিন্তু ওই এটা নেই, এ দেখো আদা বাটাটাও দিয়ে দেবো। তোমাদের যাদের কাছে ওই রকম মানে তন্দুর করার মতো কিছু যদি না থাকে তাহলে তোমরা গ্যাসেও করতে পারবে। কি করে করবে বলো তো, আগে একটু কড়াইয়ের মধ্যে ভালো করে গ্যাস একদম আস্তে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে হালকা করে কষিয়ে নেবে।
মানে একদম এক ফোঁটা বাটার দিতে পারো, এক চামচ দিয়ে করে নেবে, হালকা ভাজা ভাজা, আর কিচ্ছু দেবে না, মানে ঢাকা দিয়ে দেবে, ওতে জল বেরোয় দেখবে। তারপরে যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন তোমরা কিছুর মধ্যে করে কাঠির মধ্যে বা ওই যাতে তোমার শিক কাবাব করে ওইগুলো এখন কিন্তু মার্কেটে পাওয়া যায়, ওর মধ্যে গেঁথে গ্যাসেও পুড়িয়ে নিতে পারো, বাট দুটোর টেস্ট আলাদাই হয়, আমি কিন্তু আগেই বলে দিলাম। আর এইভাবে আমি এখন প্রত্যেকটা জিনিস মেখে নিচ্ছি। এইটার মধ্যে একটু সবুজ কালার দিলে ভালো হতো, আমার কাছে নেই তাই দিতে পারিনি, আগেও বললাম আর এই এখনও বললাম। আর এই কাঁচা লঙ্কা বাটাটা আমি এখন দিয়ে দিলাম মাংসর মধ্যে। আর যেহেতু এটা আমার কাছে ক্রিম নেই তাই আমি একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে হলদে হলদে কালার হয়। আর এই চিকেনটা আমি তন্দুরি মশলা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে আমি ভালো করে মিক্স করে নেবো। তার আগে আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার, তাহলে কিন্তু কালারটা খুব ভালো আসবে। দেখো এতটা, তোমরা তোমাদের যতটা প্রয়োজন ততটাই দিও। আর এটা হচ্ছে ফুড কালার কিন্তু। এবার ভালো করে মিক্স করে নেবো। আর যখন আমি বিরিয়ানি করি তখনও কিন্তু এই ফুড কালারটা দিই, যদি জাফরান না থাকে তখন। আর এই দেখো পনিরে কিন্তু আমি দিইনি ফুড কালার, হলুদ গুঁড়ো দিয়েছি, ওটা দিয়েই ভালো করে মিক্স করে নিচ্ছি এইভাবে এইভাবে। মাশরুমটা আশা করি তোমরা বুঝতেই পারছো, মাশরুমটা আসলে পনিরের তলায় চলে গেছে, আগে দেখালে হয়তো তোমাদের ভালো হতো। যাক আমি মুখে তোমাদের বলে দিলাম, বাটার মাশরুম আছে এখানে। এইভাবে এটা মিক্স করে নিলাম। এবারে চিকেনের পালা, চিকেনটাকেও ভালো করে মিক্স করে নেবো। আর এটা কম করে 2 থেকে 3 ঘন্টা রেখে দেবে, দিলে ভালো হয়। সব একেবারে ভালো করে টেনে নেবে, খুবই ভালো হয়। এরকম যদি ম্যারিনেট করে তোমরা 3 থেকে 4 ঘন্টা রাখতে পারো কম করে। দেখো হয়ে গেছে। এবার আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এই দেখো প্রত্যেকটাতে অল্প অল্প করে। আর এখন আমার ভিডিওটা আমার ইবুসোনা করে দিচ্ছে, আর আগের ভিডিওটা আমার ভাই ফোনটা ধরেছিল। এই দেখো ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আর এই দেখো এইভাবে দিয়ে দিচ্ছি। আগে একটা ক্যাপসিকাম দিলাম, তারপর পনির দিলাম। তোমাদের এই দেখাবার জন্য এটা মানে এ করছি, মাশরুম দিলাম। আর বাদ বাকিগুলো আমি সব বাইরে যেখানে করেছিলাম ওই বারবিকিউ সেখানে গিয়েই শিখে গুজেছিলাম। এটা শুধু দেখানোর জন্য বানিয়েছি তোমাদের। আর গোলমরিচটাও মিক্স করে নিয়েছি। আর এই দেখো এইভাবে ঠিক করেছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে করে খেতেই পারো। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe করে পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর এটা এরকম হবে, আর এটা উল্টে পাল্টেও দিতে হবে। আর বাটার আছে, বাটারটা ব্রাশও করে দিতে হবে। চলো তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।